হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা ঈদ স্পেশালি ভিডিও নিয়ে। আজকে আপনাকে আপনাদেরকে দেখাবো একদম অথেন্টিক ঢাকায় জামদানির আদলেই তৈরি করা, কিন্তু ঢাকায় জামদানি না, একদম ঢাকায় জামদানির আদলেই তৈরি করা জামদানির মধ্যে, সিল্ক জামদানির মধ্যে কিন্তু আজকের ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন। যারা নাকি সরাসরি আমাদের সব লোকেশন আসতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের সব লোকেশন চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে Ali Fashion পাইকারি শপ, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের পাশেই বড় একটা ভবন আছে, বিশ্বাস বিলাস নামে পরিচিত। এই ভবনের তৃতীয় তলায় লিফটের দুই, সরাসরি চলে আসবেন আমাদের শপে। যারা নাকি দেখে শুনে কিনতে যাচ্ছেন আর যারা নাকি অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে যেই সেটা দেখাচ্ছি, দেখেন আপনারা, মাথা নষ্ট করে একটা কালার কম্বিনেশন ডিজাইন, মাথা নষ্ট করে একটা কালার কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে রানি কালারের মধ্যে, একদম রানি কালারের মধ্যে ইয়াং জেনারেশনের জন্য ফার্স্ট চয়েস একটা কালার। দেখেন আপনি, এটা হচ্ছে রানি কালারের মধ্যে আপনার ম্যাট গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং গোল্ডের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু করা, দেখেন খুবই সুন্দর করে সেটা তৈরি করা আছে। পুরো অল ওভার কাজ করা থাকবে, পুরো অল ওভার কাজ করা এই শাড়িটা। এক এক করে আমরা সবগুলো শাড়ি দেখিয়ে দিব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আর শাড়িগুলো যার যেটা পছন্দ হবে স্ক্রিন দেওয়া নাম্বারে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসেই আপনারা চাইলে এই শাড়িগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। এরপর যে কালারটা দেখাবো, দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে। জাম কালারের মধ্যে কিন্তু এই শাড়িটা খুবই সুন্দর একটা কালার, অল ওভার কাজ করা। দেখেন অল ওভার কাজ করা শাড়িটা কীরকম পরিমাণ ঝিকঝিক করতেছে, দেখেন আপনারা, মনে হচ্ছে যেন একদম অরিজিনালি আপনার গোল্ড দিয়ে কিন্তু তৈরি করা। এটা মনে হচ্ছে দূর থেকে মনে হবে এরকম একটা যেন আপনার স্বর্ণ দিয়ে বাধাই করা এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। এরপর যে শাড়িটা দেখাবো আমরা, এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। দেখেন লেমন কালারের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা কিন্তু আপনারা লেমন কালারের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। আর বলে রাখি শুরুতে, এই শাড়িগুলো কিন্তু দাম রাখতেছি আমরা নামমাত্র, দাম মাত্র রাখা যাচ্ছে এটা বারোশো টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের শপে। যারা নাকি এই শাড়িগুলো নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নম্বরে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসেই এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমরা যে কালারটা দেখাবো, দেখেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কালোর মধ্যে খুবই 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 সুন্দর করে ডিজাইনটা তৈরি করা আছে। দেখেন অল ওভার কিন্তু জরি জামদানি দিয়ে কাজ করা, অল ওভার অল ওভার কাজ করা এই ব্ল্যাক কালারটা যারা নিতে যাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা সরাসরি শপে আসতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দ্রুত সহকারে কিন্তু চলে যাও আপনাদের পছন্দের শাড়িটি আপনাদের ঠিকানা অনুযায়ী। তো এটাও কিন্তু নিতে পারেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় কিন্তু আপনার এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। এরপর যে কালারটা দেখাবো, দেখেন এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভের মধ্যে, লাইট অলিভের মধ্যে শাড়িটার ডিজাইনটা শুধু দেখেন আপনারা, ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনের প্রেমে পড়ে যাবেন আপনারা। এত সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন করা আছে এই শাড়িটা।
এক কথা বলতে গেলে জাস্ট ওয়াও। এটা যারা নাকি সরাসরি দেখবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শাড়ির ডিজাইনে প্রেমে পড়ে যাবেন। এরপরে যে কালারটা দেখাবো দেখেন, এটা হচ্ছে সুরমা কালার, অ্যাশ সুরমা যেটাই বলেন না কেন, অ্যাশ সুরমার মধ্যেও কিন্তু আপনার এই ডিজাইনটা দেখতে পারেন আপনারা। মাত্র বারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনের। সো দেরি আর না করে এখনই আপনার পছন্দের শাড়িটি অর্ডার করে ফেলুন স্ক্রিন দেওয়ার পরে। আর আমার চ্যানেলটিকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম শাড়ির অনেক অনেক ভিডিও পাবেন, যা নাকি বিভিন্ন জায়গার থেকে অনেক বেশি দাম দিয়ে কিনেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনেক অনেক কমে। আমরা সবসময় চাই আপনাদের কাছে যত সবচেয়ে কম প্রাইজের মধ্যে শাড়ি দেওয়ার জন্য। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে একদম অরিজিনালি ন্যাচারালি গোল্ডেন কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা হয়তো বা ক্যামেরা রেজলিউশনের কারণে হয়তো বা আপনার পুরো কালারটা অ্যাকুরেট আনতে পারতেছি না, বাট আপনারা যদি বলেন আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে অরিজিনালি গোল্ডেন কালার, একদম তামা তামা একটা টাইপের গোল্ডেন কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার। এই সুন্দর শাড়িটাও মাত্র থাকতেছে বারোশো টাকা, মাত্র বারোশো টাকায়। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যা নাকি অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন তাদের দ্রুত সহকারে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের ঠিকানায় আলি ফ্যাশনে। আর আলি ফ্যাশনের সাথেই থাকবেন পুরো রমজান মাস জুড়ে আমাদের কিন্তু অফার ক্যাম্পেইন চলবে। পুরো রমজান মাস জুড়ে কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দাম। এটা কিন্তু লাল কালার ছিল, লাল বেনারসি কিন্তু শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদম টুকটুকে লাল। এরপর যেটা দেখাবো রয়্যাল ব্লুর মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র বারোশো টাকা। দেখেন royal blue, originally royal blue কালারের মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। যা নাকি ঢাকায় জামদানির আদলেই একটা সুন্দর একটা দামে ভালো একটা ডিজাইন আপনারা খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। অবশ্যই কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারেন, আপনাদের পছন্দের এই শাড়িগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন, খুবই অল ওভার অল ওভার কাজ করা কিন্তু পাবেন। যা নাকি বিভিন্ন দাম থেকে কিনেন, বিভিন্ন জায়গা থেকে কিনেন অনেক বেশি দাম দিয়ে, তাদের জন্য কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনেক কমে কিনতে পারবেন এই শাড়িগুলো। মাত্র বারোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন জরি জামদানির এই শাড়িগুলো, ঢাকায় জামদানির আদলেই তৈরি করে এগুলো প্রত্যেকটা শাড়ি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।